মহান বিজয় দিবস বাংলাদেশে বিশেষ দিন হিসেবে রাষ্ট্রীয়ভাবে দেশের সর্বত্র পালন করা হয়। প্রতি বছর ১৬ই ডিসেম্বর বাংলাদেশের দিনটি বিশেষভাবে পালিত হয়। তার এই ধারাবাহিকতায় ১৬ই ডিসেম্বর সকালে সোনাইমুড়ি থানার অফিসার ইনচার্জ মোর্শেদ আলমের নেতৃত্বে থানার একটি সুসজ্জিত পুলিশ বাহিনী আতশবাজি ফুটিয়ে মনোরমভাবে সোনাইমুড়ি উপজেলা শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করেন। দীর্ঘ ৯ মাস মুক্তিযুদ্ধের পর ১৯৭১ সালে ১৬ই ডিসেম্বর ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে পাকিস্তানি বাহিনীর প্রায় ৯১,৬৩৪ সদস্য আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ করেন। এর ফলে স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে বাংলাদেশের অভ্যুদয় ঘটে। পুষ্পস্তবক অর্পণের সময় উপস্থিত ছিলেন সোনাইমুড়ি থানার অফিসার ইনচার্জ মোর্শেদ আলম, সোনাইমুড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা নাসরিন আক্তার ও উপজেলা ভূমি অফিসার এবং সোনাইমুড়ি উপজেলার বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দরা।
অফিসার ইনচার্জ সোনাইমুড়ি থানা, বাংলাদেশ পুলিশের পক্ষে অন্যান্য কর্মকর্তা কর্মচারীবৃন্দ পুষ্পস্তবক অর্পণ করছেন। সোনাইমুড়ি পৌরসভার প্রশাসক নাসরিন আক্তার স্যার এবং পৌর নির্বাহী কর্মকর্তা ও অন্যান্য কর্মকর্তা কর্মচারীবৃন্দ এখন পুষ্পস্তবক অর্পণ করছেন। আসছেন ডিজিএম পল্লী বিদ্যুৎ সমিতি সোনাইমুড়ির অন্যান্য কর্মকর্তা কর্মচারীবৃন্দ।
সোজা করে ধরেন, ডালা সোজা করে ধরেন।
সোজা আছে, কাগজ বাঁকা।
নোয়াখালী পল্লী
ইয়াসিন আবির, MH24, Sonaimuri.